কিছু কর্তব্য আছে, এগুলো স্বামী এবং স্ত্রী উভয়েরই খেয়াল রাখার দরকার। স্বামীর উপরে যেমন দায়িত্ব, স্ত্রীর উপরেও তেমন দায়িত্ব। তার মধ্যে অন্যতম হলো একজন অপরজনের প্রতি আমানতের হেফাজত করা, আমানতের খেয়ানত না করা। এই যে স্ত্রীর সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ এটা স্বামীর আমানত, স্বামীর সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ এটা স্ত্রীর আমানত। আপনি অন্য কারোর সাথে সময় কাটাবেন, ফেসবুকে স্ট্যাটাস করবেন, ফোনে কথা বলবেন, অবৈধ সম্পর্ক রাখবেন, এটা আপনি স্ত্রীর আমানতের খেয়ানত করেছেন, তার অধিকার আপনি হরণ করেছেন। আবার স্ত্রীরা যদি এইভাবে আবার কারো সাথে এইভাবে অবৈধ সম্পর্কে জড়ায়, অন্য পরপুরুষের সাথে কথা বলে সময় দেয়, তাহলে স্বামীর আমানতের খেয়ানত করেছেন, স্বামীর হক তিনি নষ্ট করেছেন। অতএব এগুলো করা সম্পূর্ণই অবৈধ। এক তো পাপ, অন্যদিকে স্বামীর আমানতের খেয়ানত। এজন্য ফেসবুক, ইউটিউব, টিকটক এগুলো চালানোর ক্ষেত্রে একে অপরের প্রতি নজর রাখা এটা আমাদের দায়িত্ব এবং কর্তব্য। মোবাইলে অতিরিক্ত সময় দিলে নষ্ট হয়ে যাবে, স্ত্রীরা নষ্ট হয়ে যাবে। সব সময় আমাদের অভিভাবক হিসাবে বাপের বাড়ি যাওয়া আসা, সেক্ষেত্রেও আমাদেরকে খেয়াল রাখতে হবে একজন অভিভাবক যেন থাকে। বাহিরের যখন যাবে তখনই মহিলাদের ক্ষেত্রে অভিভাবক রাখার জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দেশ করেছেন। অভিভাবক ছাড়া মহিলাদেরকে বাইরে যাওয়া দেওয়া ঠিক নয়। হ্যাঁ, একান্তভাবে যদি অভিভাবক না থাকে, বিদেশ থাকে স্বামী, বাবা নাই, এমনটা যদি হয়, ভাই নাই, তাহলে তারা যেতেই হবে তাদের প্রয়োজনে, কিছুই করার নাই। তবে সেক্ষেত্রে আমাদেরকে লক্ষ্য রাখতে হবে স্ত্রীরা কোথায় যায় এবং কি করে, সেটা স্বামীর দায়িত্ব এবং কর্তব্য। স্ত্রীরও দায়িত্ব, স্বামী কোথায় যায় স্ত্রী এটা খেয়াল রাখবে। অনেক সময় দেখা যায় বাপের বাড়িতে আমরা দিয়ে রাখি, মনে রাখবেন বাপের বাড়িতে থাকলে অনেক সময় আমাদের স্ত্রীরা স্বামীর আনুগত্য হয় না। কারণ দেখেন, আপনার স্ত্রী যদি কোনো একটা অবৈধ সম্পর্কের সাথে জড়ায়, কোনো একটা পরপুরুষের সাথে কথা বলে, যদি এটা আপনার শাশুড়ি দেখে তাহলে বলবে কি যে আমার মেয়েটা কার সাথে জানি কথা বলে, এই কথা বলবি না, কার সাথে কথা বলস, শুধুমাত্র এটাই বলবে, আর তেমন কিছু বলবে না। স্বামীর মা যদি দেখে পেলে তাহলে বলবে হায় হায়, বৌমা তো নষ্টই হয়ে গেছে, কার সাথে জানি কথা বলে, উপায় নাই, এটা মারাত্মক অপরাধ করে ফেলেছে। এমন হতাশ হবে, এমন আশ্চর্য হয়ে যাবে, ঠিক না ভাই? ঠিক। এই জন্য সকল ক্ষেত্রে আমাদের স্ত্রীগুলোকে শাশুড়ির কাছেই রাখা, তাদের শাশুড়ি আমাদের মায়ের কাছে রাখা।
এটা খেয়াল রাখবেন। তারপরে যেটা বলতেছিলাম, আমানতের খেয়ানত না করা, এটা স্বামী স্ত্রী উভয়ের দায়িত্ব। বিশ্বস্ততা, অবিশ্বাসের কারণে অনেক পরিবার এখন বিচ্ছেদ হয়ে যাচ্ছে। স্বামী স্ত্রীদের প্রতি এরকম বিশ্বাস রাখা, স্ত্রীরা স্বামীদের প্রতি বিশ্বাস রাখা, এটা একান্তই দায়িত্ব এবং কর্তব্য। বিশ্বাস না থাকলে সংসারে শান্তি হয় না, ঠিক না বা ঠিক? যেই ঘরে শান্তি নাই সেই ঘরে বুঝতে হবে বিশ্বাস নাই। যেই ঘরে বিশ্বাস নাই স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসাও নাই, মিল মহাব্বত নাই, শান্তি নাই, ঠিক না বা ঠিক? তৃতীয় নম্বর কথা হলো একে অপরকে ভালোবাসা, এটা আল্লাহ তাআলার নির্দেশ। আজকাল দেখা যায় স্বামীরা স্ত্রীদেরকে ভালোবাসে না, স্ত্রীরা স্বামীদেরকে ভালোবাসে না। ভালোবাসা এটা অন্য জায়গায় আপনি ব্যয় করে ফেলেছেন, এজন্য আর ঘরে আইসার ভালো লাগে না। স্ত্রীরা স্বামীকে ভালোবাসা, স্বামীরা স্ত্রীদেরকে ভালোবাসা, এটা একান্তই দায়িত্ব এবং কর্তব্য। দেখা যায় আমাদের মধ্যে মিল মোহাব্বত নাই। আপনি বলেন স্ত্রীকে যে এক কাপ চা করে নিয়ে আসো, অর্ধেক স্বামী খাক অর্ধেক স্ত্রী খাক, দেখবেন ভালোবাসা পূর্ণতা পাবে। একটা ডিম বলবেন সিদ্ধ করে নিয়ে আসো, অর্ধেক করে স্বামী স্ত্রী দুজনে খাবেন, ভালোবাসা পূর্ণ হবে, এটা ইবাদত হবে, আল্লাহ তাআলা নেক লিখে দিবেন। সুবহানাল্লাহ। বলতেছিলাম ভাইয়ার আমার, আজকাল দেখা যায় ভালোবাসা আমাদের মধ্যে নাই, এই জন্য অশান্তি। যদি ভালোবাসা স্বামী স্ত্রীর মধ্যে থাকে তাহলে আপনার এই পরিবারে নেককার সন্তান হবে, নেককার সন্ততি হবে, ছেলেরা মেয়েরা মেধাবী হবে। সুবহানাল্লাহ কন্যা। স্ত্রীদের দায়িত্ব হলো স্বামীদের মন জয় করা। তারা যে আপনার পিছনে ভরণ পোষণ, মোহরানা সহ যাবতীয় দায়িত্ব পালন করতেছে, এত পরিশ্রম করতেছে, তাদের মন জয় করার চেষ্টা আপনি সকাল বিকাল সর্বাবস্থায় করতে হবে। তাদের সাথে সৎ ব্যবহার করা, তুচ্ছ তাচ্ছিল্য করা যাবে না। অনেক সময় দেখা গেছে যে অনেক মেয়েদের, অনেক স্ত্রীদের স্বামী অসুন্দর, এই জন্য তুচ্ছ তাচ্ছিল্য করে কথা বলি, সৎ ব্যবহার করি না, সুন্দর আচরণ করি না, এটা করা যাবে না। এটা আপনি স্বামীর হক নষ্ট করলেন। আপনার দায়িত্ব হলো তার সাথে সর্ব অবস্থায় সুন্দর ব্যবহার করা, ভালো ব্যবহার করা, সম্পদের হেফাজত করা। আমরা যেহেতু স্বামীর বাড়িতে থাকি, স্বামীর সম্পদের পূর্ণাঙ্গ হেফাজত করা এটা আপনার উপরে, আমার উপরে দায়িত্ব। সকল মা বোনদের দায়িত্ব হলো স্বামীর সম্পদের হেফাজত করা, তাদের আদেশ পালন করা। তারা যখন যে আদেশ করবে সে আদেশ পালন করতে হবে। অনেকাংশে দেখা যায় আবার যদি এই আদেশটা আল্লাহ বিরোধী হয়, রাসূল বিরোধী হয়, ইসলাম বিরোধী হয়, তাহলে এটাকে বিভিন্নভাবে অ্যাবাউট করা, তাকে বুঝিয়ে শুনিয়ে সেই পথ থেকে নিয়ে আসা, সেটা পালন করা আপনার উপরে ফরজ না, তবে তাদেরকে বোঝাতে হবে এবং দ্বীনের রাস্তায় আহ্বান করতে হবে।
গুনাহ থেকে স্বামীকে বিরত রাখা, স্বামী গুনার কাজে লিপ্ত, স্বামীকে গুনাহ থেকে বিরত রাখা, এটাও আপনার একটা দায়িত্ব এবং কর্তব্য। আপনার স্বামী মদ খায়, ইয়াবা খায়, ট্যাবলেট খায়, আপনার স্বামী নামাজ পড়ে না, মসজিদে আসে না, আপনার স্বামী খুব খারাপ বন্ধুবান্ধবের সাথে আড্ডা দিচ্ছে, চলাফেরা করছে, তাদেরকে বিভিন্নভাবে আপনি বারণ করতে হবে, বিভিন্নভাবে বোঝাতে হবে, বিভিন্নভাবে যখন তার একান্তেই সময় যখন কাটায়, যখন আপনার কথাগুলো মূল্যায়ন করবে, শুনবে, তখন আপনি তাকে বুঝান যে এই রাস্তাটা ভালো না, এগুলো খাওয়ার পরে তোমার দেহ শেষ হয়ে যাচ্ছে, এগুলো এই সমস্ত বন্ধুবান্ধবের সাথে তুমি খারাপ হয়ে যাবা, তোমার টাকা পয়সা শেষ হয়ে যাবে, তোমার সংসারে অশান্তি হবে। এইভাবে আপনি বুঝান, অবশ্যই বুঝবে ইনশাআল্লাহ। স্বামীর একটা হক, স্ত্রীদের দায়িত্ব এবং কর্তব্য। তাদের দোষ গোপন করা। অনেক সময় দেখা যায় স্বামীর কিছু দোষ ত্রুটি স্ত্রী জানবে, স্ত্রীর দোষ ত্রুটি স্বামী জানবে, এটাই স্বাভাবিক। কিন্তু ঝগড়া লাগার পরে কখনো ভালোবাসার কমতি দেখা গেলে তার দোষ ত্রুটিগুলো, তার যে গোপন খবরগুলো আমি প্রকাশ করে দিলাম লোকালয়ে, এটা সম্পূর্ণ আমানতের খেয়ানত, এটা করা যাবে না। স্বামীর শ্বশুর শাশুড়িকে যথাযথ সম্মান করা, প্রয়োজনে তাদের খেদমত করা। প্রয়োজন আছে না, অনেক সময় স্বামী কাছে থাকে না, আমার প্রয়োজন পূরণ করতে গিয়ে দূরে আছে, বিদেশে আছে, সেক্ষেত্রে স্বামীর যেই মা বাবা আছে তাদের খেয়াল রাখা, তাদের উপরে এই দায়িত্ব পালন করা, তাদের খেদমত করা, এটা স্ত্রীর দায়িত্ব এবং কর্তব্য। স্বামীর সন্তান খুব যত্ন সহকারে লালন পালন করা, এটাও স্ত্রীদের দায়িত্ব এবং কর্তব্য। বিনা অনুমতিতে কখনোই বাহিরে না যাওয়া, এটাও স্বামীর একটা অধিকার, স্ত্রীদের দায়িত্ব এবং কর্তব্য। এবং কোনো পরপুরুষ আমার ঘরে ঢুকতে দিলেও সেটা স্বামীর অনুমতি ছাড়া ঢুকতে দেওয়া যাবে না, এটাও স্ত্রীদের দায়িত্ব এবং কর্তব্য। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে এই কথাগুলো মেনে চলার তৌফিক দান করেন, বলেন আমিন। যদি এই কথাগুলো মেনে চলতে পারি তাহলে আমাদের সমাজে শান্তি বিরাজ করবে, প্রত্যেকটা পরিবার হয়ে যাবে জান্নাতের টুকরা। ঠিক না বা ঠিক?